চাপে পড়ে কবুল বললে কি বিয়ে হবে? কোরআন ও হাদিসের আলোকে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইসলামে বিয়ে শুদ্ধ হওয়ার জন্য প্রাপ্তবয়স্ক কনের অনুমতি নেওয়া জরুরি এবং বিয়ের আকদের সময় কনে পক্ষ থেকে ইজাব করা হলে বা প্রস্তাব দেওয়া হলে বরের কবুল করলাম বলে তা গ্রহণ করা জরুরি। কনের সম্মতি নিয়ে দুজন সাক্ষীর উপস্থিতিতে কনের অভিভাবক যদি নিজে বা যিনি বিয়ে পড়াবেন তার মাধ্যমে প্রস্তাব দেন এবং বর কবুল করলাম বলেন, তাহলে বিয়ে হয়ে যাবে। মুখে কবুল বলাটাই বরের সিদ্ধান্ত বলে ধর্তব্য হবে। মুখে কবুল বলার পর অন্তরের অনিচ্ছা বা কোনো ধরনের চাপ থাকার দাবি গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন, আত-তালাকু ওয়ান নিকাহু ওয়ার রাজআতু। অর্থ, তিনটি বিষয় এমন যে ইচ্ছাকৃত করলে ইচ্ছাকৃত এবং ঠাট্টা করে করলেও ইচ্ছাকৃত বলে ধর্তব্য হয়। সেগুলো হলো তালাক, বিয়ে এবং তালাকের রেজির পর স্ত্রীকে পুনরায় গ্রহণ করা। বিয়েতে অনিচ্ছা থাকলে বিয়ের আকদের আগে বা আকদের সময়ই তাই স্পষ্টভাবে প্রকাশ করা জরুরি। বিয়ে সম্পন্ন হয়ে যাওয়ার পর সন্তুষ্টি ছিল না বললে কোনো লাভ নেই। তবে বর ও কনের অভিভাবকদেরও উচিত নয় জোরপূর্বক বিয়ে করানো বা কোনো ধরনের চাপ প্রয়োগ করা, কারণ বিয়ের পর সংসার মূলত বর-কনেকেই করতে হয়। অনিচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে করলে তা পরবর্তীতে অনেক অশান্তির কারণ হতে পারে। বরের কবুল বলা ছাড়া যেমন বিয়ে হয় না, মেয়ের সম্মতি ছাড়াও বিয়ে শুদ্ধ হয় না, যা আমরা পূর্বে আলোচনা করেছি। তেমনি অন্য হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বর্ণনা করেছেন, লা তুনকাহুল আইয়িমু হাত্তা তুস্তামারা ওয়ালা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাযানা। ক্বালু ইয়া রাসূলাল্লাহি ওয়া কাইফা ইযনুহা ক্বালা আন তাসকুতা। অর্থ, কোনো বিধবা নারীকে তার স্পষ্ট সম্মতি বা নির্দেশনা ছাড়া বিয়ে দেওয়া যাবে না এবং কুমারী নারীকে তার অনুমতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কিভাবে অনুমতি নেব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার চুপ থাকাটাই অনুমতি বলে গণ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী বিধান অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যদি একটু উপকারী হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে।